হ্যালো স্টুডেন্ট, আজকে আমরা অষ্টম শ্রেণীর দশম অধ্যায়ের বাকি অঙ্কগুলো কমপ্লিট করব। ওকে, 11 দাগের অঙ্কটা দেখো। একটি জাহাজের কলকাতা থেকে কোচিন যেতে 25 দিন সময় লাগে। জাহাজটি 36 জন নাবিক সহ এবং প্রত্যেক নাবিকের জন্য প্রতিদিন 850 গ্রাম খাবারের ব্যবস্থা করে যাত্রা শুরু করে। কিন্তু 13 দিন পরে জাহাজটি অপর একটি ডুবন্ত জাহাজ থেকে 15 জন নাবিককে উদ্ধার করলো এবং জাহাজটির গতিবেগ বাড়িয়ে দিয়ে 10 দিনে কোচিন পৌঁছলো। এখন প্রত্যেক নাবিক প্রতিদিন কতটা পরিমাণ খাবার খেলে, মানে দৈনিক খাবারের পরিমাণটাকে আমরা তাহলে ডান দিকে লিখব, প্রতিদিন কতটা পরিমাণ খাবার খেলে ওই মজুদ খাবারে তারা কোচিন নিরাপদে পৌঁছতে পারবে এবং সমস্ত খাবার ওই সময় শেষ হয়ে যাবে। তাহলে তোমরা ব্যাপারটা বোঝো যে একদম প্রথমে বলেছে যে 25 দিন লাগে কলকাতা থেকে কোচিন যেতে, 36 জন নাবিকের প্রত্যেক দিন 850 গ্রাম, মানে প্রতিদিন 850 গ্রাম হিসেবে খাবারের ব্যবস্থা করে যাত্রা শুরু করে। কিন্তু 13 দিন পরে, তাহলে 13 দিন পরে এইখানটা তোমরা বোঝো, তাহলে 25 দিন ছিল, 13 দিন পরে তাহলে আর 12 দিনের, তাই না? আর 12 দিনে তাহলে 36 জন নাবিক আর 12 দিনের 36 জন নাবিক আর 12 দিনের প্রতিদিনের 850 জন খাবারের ব্যবস্থা আছে, তাই না? তাহলে এইরকম একটা বিষয় দাঁড়াবে। তাহলে আমি একদম প্রথমে লিখছি, ডান দিকে লিখছি দৈনিক খাবারের পরিমাণ। ওকে, দৈনিক খাবারের পরিমাণ। তারপরে কি হবে না সময়, ব্যাকেটে দিন। ওকে, তারপরে নাবিকের সংখ্যা। ওকে, তাহলে একদম প্রথমে তাহলে কি লিখি আমরা, দৈনিক খাবারের পরিমাণ কত, 850, এরকম গ্রামটা লিখে দিচ্ছি। ওকে, এটা গ্রাম জিএম। আচ্ছা, সময় কত না 25 দিন ছিল, তারপরে 13 দিন পরে মানে 12 দিন, আর নাবিকের সংখ্যা কত 36। এইটা তোমাকে একটু ভালো করে বুঝতে হবে, হলো। তারপরে কি বলছে, 13 দিন পরে ওই জাহাজ থেকে একটি ডুবন্ত জাহাজ থেকে 15 জন নাবিককে উদ্ধার করলো। তাহলে 36 ছিল প্লাস 15 সমান তাহলে কত হলো 51। আচ্ছা, 10 দিন গতিবেগ বাড়িয়ে 10 দিনে পৌঁছে গেল। ওকে, তাহলে এটা তাহলে জিজ্ঞাসা চিহ্ন হবে। এবারে দেখো, এবার আমরা কি করব, এই জিজ্ঞাসা চিহ্নের সোজা মানে দৈনিক খাবারের পরিমাণের সঙ্গে এগুলোর সব সম্পর্ক বার করব। তাহলে এক্ষেত্রে দেখো, আমার যদি নাবিকের সংখ্যা যদি বাড়ে, নাবিকের সংখ্যা বাড়লে নির্দিষ্ট পরিমাণ খাবার নির্দিষ্ট সময় পর্যন্ত চালাতে হলে, হ্যাঁ, নাবিকের সংখ্যা বাড়লে নির্দিষ্ট পরিমাণ খাবার নির্দিষ্ট সময় পর্যন্ত চালাতে হলে তাহলে দৈনিক খাবারের পরিমাণ কি করতে হবে? নিশ্চয়ই কমাতে হবে। ভেবে দেখো, আমার 36 জন নাবিকের দৈনিক 850 গ্রাম করে খাবারের ব্যবস্থা ধরো ছিল। তাহলে সেখানে যদি নাবিকের সংখ্যা বাড়ে, ওই খাবারে যদি চালাতে হয় তাহলে কম কম করে হচ্ছে খেতে হবে, তাই না? তাহলে এটা বাড়লে কমে, তাহলে ব্যস্ত সম্পর্ক হচ্ছে। তাহলে আমি লিখছি নাবিকের সংখ্যা ও দৈনিক খাবারের পরিমাণ ব্যস্ত সম্পর্ক। ওকে, দেখো আমি লিখে নিয়েছি। এরপরে এইটার সঙ্গে এইটার, ওকে, দেখো সময় যদি কমে 12 দিনে, প্রত্যেক দিন 12 দিনে তোমার দৈনিক 850 গ্রাম করে খাবার ভাগে পড়তো, তাহলে 10 দিনে তখন কি হবে? মানে সময় কমলে নির্দিষ্ট পরিমাণ খাবার নির্দিষ্ট লোক সংখ্যার জন্য চালাতে হলে খাবারের দৈনিক পরিমাণ কি বাড়াতে হবে, তাই না? আমার 12 দিনে হয়তো প্রত্যেক দিন 850 গ্রাম করে খাবার খেলে চলতো, তাহলে 10 দিনে যদি সেইটাকে চালাতে হয় বা সেইটাকে কমপ্লিট করতে হয়, শেষ করতে হয়, তাহলে কি একটু বেশি বেশি করে খেতে হবে, তাই না? আগের থেকে বেশি করে খেতে হবে। তাহলে কমলে বাড়ে, এটাও ব্যস্ত সম্পর্ক। তাহলে লিখছি সময় ও দৈনিক খাবারের পরিমাণ ব্যস্ত সম্পর্ক। ওকে, তাহলে অতএব নির্ণেয় দৈনিক খাবারের পরিমাণ জিজ্ঞাসা চিহ্ন সোজা যেটা আছে সেটা লিখব 850, এটাও ব্যস্ত এটাও ব্যস্ত, ব্যস্ত হলে কি যেমন আছে তেমন, তাহলে 36 বাই 51 ইন্টু 12 বাই 10।
হলো 17 3 51, 17 5 85, 3 4 12, 5 4 20, আর 20 36 2 72 মানে 720। তোমাদের মুখে মুখে গুণ করতে হলে সমস্যা হলে গুণ করে নেবে। তাহলে 720 গ্রাম। ওকে, আমরা তার পরের অঙ্কটাতে যাচ্ছি। দেখো তারপরে 12 দাগের অঙ্কটা, একটি গ্রামে 36 জন লোক প্রতিদিন 6 ঘন্টা কাজ করে 8 দিনে 120 মিটার রাস্তা তৈরি করতে পারেন। যদি আরও 6 জন লোক, মানে 36 ছিল, তাহলে পরে 6 যোগ হবে, কাজটির সাথে যুক্ত হলো এবং দৈনিক কাজের পরিমাণ আরও 2 ঘন্টা বাড়লো, তাহলে 6 ঘন্টা ছিল দৈনিক কাজের পরিমাণ আগে, তাহলে 6-এর সঙ্গে 2 যোগ হবে, বাড়ানো হলো। এখন 9 দিনে কত দৈর্ঘ্যের রাস্তা তৈরি করা যাবে? তাহলে একদম ডান দিকে কি লিখবো আমরা? ডান দিকে লিখবো রাস্তার দৈর্ঘ্য হলো, তারপরে আমরা লিখবো দৈনিক কাজের সময় হলো, তারপরে লিখবো সময়, দিন আর লোক সংখ্যা। দেখো আমি এটা লিখে নিয়েছি। দেখো রাস্তার দৈর্ঘ্য, তাহলে প্রথমে কি বলেছে, 36 জন লোক 8 দিনে, ওকে, দৈনিক 6 ঘন্টা করে 120 মিটার রাস্তা তৈরি করে। তারপরে বলছে কি, তোমার 6 জন লোক কাজটির সাথে যুক্ত হলো, তাহলে কি হলো, আমার 36 ছিল প্লাস 6, তাহলে কি হবে তোমার 42। আর 6 ঘন্টা ছিল, পরে আবার 2 ঘন্টা সময় এ করা হয়েছে, ওকে, 2 ঘন্টা বাড়ানো হয়েছে মানে 8 হলো। আর হচ্ছে 9 দিনে কত হলো, কতটা রাস্তার দৈর্ঘ্য কত এ তৈরি করা যাবে। ওকে, তাহলে আমরা এই জিজ্ঞাসা চিহ্নের সঙ্গে এগুলোর সম্পর্ক তৈরি করব। তাহলে এক্ষেত্রে দেখো রাস্তা দৈর্ঘ্য যদি লোক সংখ্যা যদি বাড়ানো হয়, লোক সংখ্যা বাড়লে, ভেবে দেখো লোক সংখ্যা বাড়লে কিন্তু বেশি রাস্তা তৈরি করা যাবে, তাই না? আগে যত লোক ছিল তখন যদি 36 জনে যদি 120 মিটার রাস্তা তৈরি করা যায়, তাহলে 42 জনে আরও বেশি রাস্তা তৈরি করা যাবে, তাহলে বাড়লে বাড়ে, এটা সরল সম্পর্ক। তাহলে লোক সংখ্যা ও রাস্তার দৈর্ঘ্য সরল সম্পর্ক।
ওকে, তারপরে দেখো সময়, তারপরে দেখো যদি সময় বেশি হয়, সময় বাড়ালে বেশি পরিমাণ রাস্তা তৈরি করা যাবে। আগে যা সময় দিতাম যে পরিমাণ রাস্তা তৈরি হতো, আমি যদি সময় আরও বেশি সময় ধরে যদি দেওয়া হয়, মানে বেশি সময় যদি বাড়ানো হয়, তাহলে কি বেশি পরিমাণ রাস্তা তৈরি করবো, এটাও বাড়লে বাড়ে, সরল সম্পর্ক। সময় ও রাস্তার দৈর্ঘ্য, এটাও সরল সম্পর্ক। তারপরে দেখো দৈনিক কাজের সময়, এটাও দৈনিক কাজের সময় মানে প্রতিদিন আগে যে সময় দিতাম, যদি আমার কাজের সময়টা যদি আরও বাড়াই, আরও 2 ঘন্টা করে যদি বাড়িয়ে দিই, তাহলে আরও বেশি রাস্তা তৈরি করা যাবে। তাহলে এটাও বাড়লে বাড়ে, এটাও সরল সম্পর্ক। তাহলে দৈনিক কাজের সময় ও রাস্তার দৈর্ঘ্য সরল সম্পর্ক, বোঝাতে পেরেছি? তাহলে অতএব এটা বার করবো। তাহলে নির্ণেয় রাস্তার দৈর্ঘ্য সমান, এটা লেখো 120। দেখো সবগুলো সরল, তাহলে এগুলো সব উল্টে যাবে, 42/36 হবে, এটা উল্টে যাবে 9/8 হবে, এটা উল্টে যাবে 8/6 হবে। চলো এবার কাটাকাটি করে দেখো, 6 7 42, 6 6 36, ওকে, 6 2 12, 0, চলো 8 8 কাটলো, 3 2 6, 3 3 9, 2 10, 7 3 21, 21 10 210, 210 মিটার। তোমরা প্রত্যেকে শেষে অতএবটা লিখে নেবে, হলো। অতএব 9 দিনে 220 মিটার রাস্তা তৈরি করা যাবে। ওকে, আমি লিখে দিচ্ছি, দেখো আমি অতএবটা হচ্ছে লিখে দিয়েছি, অতএব 9 দিনে 210 মিটার, 220 নয়, 210 মিটার রাস্তা তৈরি করা যাবে। আমরা লাস্ট অঙ্কে যাচ্ছি, ওকে, 13 দাগে যাচ্ছি। দেখো একদম শেষ অঙ্কটা 13 দাগে দেখো, 250 জন লোক 50 মিটার দীর্ঘ, 35 মিটার প্রশস্ত আর 5.2 মিটার গভীর, মানে দেখো দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা দেওয়া আছে। হ্যাঁ? একটি পুকুর প্রতিদিন 10 ঘন্টা কাজ করে 18 দিনে কাটতে পারে, তাহলে 65 মিটার দীর্ঘ, 40 মিটার প্রশস্ত এবং 5.6 মিটার গভীর অপর একটি পুকুর 300 জন লোক প্রতিদিন 8 ঘন্টা কাজ করে কত দিনে কাটতে পারবে?
তাহলে এখান থেকে একটা যে বিষয়টা হলো জানার বিষয়টা, মানে পুকুরের দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা দেওয়া আছে, তাহলে আয়তনের সূত্র কি? দৈর্ঘ্য ইন্টু প্রস্থ ইন্টু উচ্চতা হলো। পুকুরের আয়তনটা কী হবে? দৈর্ঘ্য ইন্টু প্রস্থ ইন্টু উচ্চতা। আচ্ছা, কত দিনে? তাহলে আমরা দিনটাকে শেষে রাখবো, হলো দিনটাকে শেষে রাখবো, তারপরে বাকিগুলোকে যে যেমন খুশি সাজাতে পারো, মানে দিনটাকে আমরা ডান দিকে করব। তাহলে একদম প্রথমে লিখে দিই যে পুকুরের আয়তন সমান, আমি দেখো এখানে লিখছি পুকুরের আয়তন সমান দৈর্ঘ্য ইন্টু প্রস্থ ইন্টু উচ্চতা। দেখো ডান দিকে দেখো আমি সময়টা মানে দিন লিখে নিয়েছি, মানে কত দিন হলো। তারপরে প্রত্যহ কাজের সময় এটা ঘন্টা একক, লোক সংখ্যা এটা জন, আর পুকুরের আয়তন ঘনসীমা। দেখো তাহলে একদম প্রথমে ছিল পুকুরের আয়তন, আমি দৈর্ঘ্য ইন্টু প্রস্থ ইন্টু উচ্চতা লিখেছি 50 ইন্টু 35 ইন্টু 5.2। লোক সংখ্যা কত ছিল? 250 জন। প্রত্যহ কাজের সময় কত ছিল? 10 হলো, আর দিন সংখ্যা হচ্ছে 18। তারপরে দ্বিতীয় পুকুরটির আয়তন 65 ইন্টু 65 ইন্টু 40 ইন্টু 5.6, লোক সংখ্যা কত? 300, সময় 8, এটা বার করতে হয়। এবার আমরা সম্পর্কগুলো বার করব। তাহলে দেখো যদি পুকুরের আয়তন, দেখো এটার থেকে এটা বাড়ছে, পুকুরের আয়তন বাড়লে কি তাহলে সময়ও বেশি দিন লাগবে, এত স্বাভাবিক। হ্যাঁ, তাহলে বাড়লে বাড়ে, এটা সরল সম্পর্ক। তাহলে পুকুরের আয়তন ও সময় কি হবে? এটা না সরল সম্পর্ক। ওকে, এরপরে দেখো লোক সংখ্যা, লোক সংখ্যা যদি বাড়ানো হয় তাহলে কি বেশি দিন লাগবে না কম দিন লাগবে? লোক সংখ্যা বাড়ালে কিন্তু কম দিন লাগবে, তাই না? কোনো একটা পুকুর যদি কাটতে আগের যে লোক সংখ্যা ছিল সেটাতে 250 জনের যদি 18 দিন লাগে তাহলে 300 জনে কম লাগবে, তাই না? লোক সংখ্যা বাড়ালে তাহলে কম দিন লাগবে, তাহলে বাড়লে কম, এটা ব্যস্ত সম্পর্ক।
লোক সংখ্যা ও ব্যস্ত সম্পর্ক। আচ্ছা, প্রতিদিন কাজের সময় যদি কমিয়ে দেওয়া হয়, প্রতিদিন কাজের সময় দেখো কমিয়ে দিচ্ছি, তার প্রতিদিন কাজের সময় কমালে তাহলে কি হবে, বেশি দিন লাগবে পুকুরটা কাটতে, তাই না? আগে যে সময় কাজ করা হতো, যদি কাজের সময়টা যদি কমিয়ে দেওয়া হয় তাহলে আরও বেশি দিন টাইম লাগবে, তাহলে কমলে বাড়ে, এটাও ব্যস্ত সম্পর্ক। প্রত্যহ কাজের সময় ব্যস্ত সম্পর্ক, তাই না? তাহলে অতএব তোমার নির্ণেয় দিন সংখ্যা এখানে 18 ছিল, 18 লেখো, ইন্টু প্রথমটা সরল মানে এটা কি হবে উল্টে যাবে, তাহলে 65 ইন্টু 40 ইন্টু 5.6 বাই 50 ইন্টু 35 ইন্টু 5.2। ওকে, তারপরে দেখো ব্যস্ত মানে এটা যাই আছে তাই 250 বাই 300 হবে। তারপরটা দেখো ব্যস্ত, তাহলে এটা কি হবে 10 বাই 8। দেখো এবার দেখো এরও বাম দিকে একটার বাম দিকে দশমিক আছে, এরও একটার বাম দিকে দশমিক আছে, তাই তুলে দিলাম দশমিক। উপরে একটা শূন্য নিচে একটা শূন্য, উপরে একটা শূন্য নিচে একটা শূন্য, ওকে, উপরে একটা শূন্য নিচে একটা শূন্য, ওকে। আচ্ছা, তারপরে 3 6 18 হলো। আচ্ছা, 7 8 56, 7 5 35 হলো, 5 1 5, 15 5 3 15 হলো, 13 4 52, 4 2 8, 5 5 25। আর কেউ নেই নিচে, সম্ভবত কেউ নেই আর। তাহলে আর কি আছে, এটা 8 আছে না? আচ্ছা দেখো এই যে আছে 4 2 8, 2 2 কাটলো, 6 5 30। ওকে, তাহলে 30 দিন হয়ে গেল। তাহলে অতএবটা লিখে নেবে যে অতএব 300 জন লোক প্রতিদিন 8 ঘন্টা করে কাজ করে 30 দিনে পুকুরটি কাটতে পারবে। ওকে, আচ্ছা লিখে দিচ্ছি আমি।
দেখো অতএব আমি লিখে দিয়েছি, প্রত্যেকটা অঙ্কের শেষে অতএব লিখবে, অতএব 300 জন লোক প্রতিদিন 8 ঘন্টা করে কাজ করে 30 দিনে পুকুরটি কাটতে পারবে। এখানেই মোটামুটি আমাদের চ্যাপ্টারটা কমপ্লিট হলো। এই কমপ্লিট ভিডিওর পরে কিন্তু আমাদের সাজেশানের ভিডিও যাবে। আমরা প্রত্যেকটা চ্যাপ্টার কমপ্লিট করার পরে সেই চ্যাপ্টারের উপরে সাজেশান দিয়ে দিই, যেই সাজেশানগুলো করলে অবশ্যই তোমরা পরীক্ষার মধ্যে কিন্তু পেয়ে যাবে। কিন্তু বারবার বলছি, তোমরা কিন্তু চেষ্টা করবে প্রত্যেকটা চ্যাপ্টার প্রথমে ভালো করে করে ফেয়ার খাতা তৈরি করে তারপরে সাজেশানগুলো নিয়ে পরীক্ষা দেবে, তবে কিন্তু ফুল নম্বর আসবে। ওকে, এই পর্যন্ত।